উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
আচ্ছা,
আজলান মার্ট থেকে সোহাগ অফিসিয়ালের অডিয়েন্স আসলে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। এটার এমআরপি প্রাইস রয়েছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
এখন ডিসকাউন্টটা কত দিবেন?
বিয়াল্লিশ হাজার নয়শো টাকার প্রোডাক্ট এই মুহূর্তে আপনি পাবেন শুধুমাত্র একত্রিশ হাজার নয়শো টাকায়।
চলে আসছি আমরা আজলান মার্টে। আপনারা যারা টিভি কিনতে চান রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে, তারা কিন্তু আজলান মার্ট থেকে টিভি কিনতে পারবেন। আপনারা জানেন যে এমআরপি রেট থাকে তার চেয়ে কম দামে কিন্তু আজলান মার্ট দিতে সক্ষম টিভি। আপনাদেরকে এত পূর্বে কিন্তু অনেক কাস্টমাররা কিন্তু আজলান মার্ট থেকে টিভি নিয়েছে। সাথে রয়েছে সোহাগ ভাই। সোহাগ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, I am good. কেমন আছেন আপনি
ইনশাল্লাহ আমিও গুড। সোহাগ ভাই, টিভি দিচ্ছেন কম দামে, আগে অ্যাড্রেসটা বলেন।
ভাইয়া? আর ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাবাদ রোডের অপোজিটে Azlan Mart ইলেকট্রনিক্স, দুইশো পঁচাত্তর বাই এক নম্বর প্লট।
আজকে ফার্স্টে কোন টিভিটা দেখবো ভাই?
ফার্স্টে fifty five G three S Pro Vision ব্র্যান্ডের television, Google television, Google trademark of L L C লেখা আছে, দেখছেন গুগলের একটু অথেন্টিক প্রোডাক্ট।
ওকে, হুম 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 হুম
সো এই টিভিতে রয়েছে ফুললি চার বছর official warranty, all Bangladesh home service, free installation। সেই সাথে পেয়ে যাচ্ছেন টু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, হিউজ স্পেস, যথেষ্ট শক্তিশালী এই টেলিভিশন।
ওকে, হুম হুম আচ্ছা,
একটা ওয়েব ক্যামেরা ইউজ করে ভিডিও কলে কথাও বলতে পারবেন। এক কথায় টিভি আপনার কথা শুনবে।
ওকে, চমৎকার একটা টিভি ভিউয়ার্স, টিভি কিন্তু আপনার কথা শুনবে। চমৎকার একটা টিভি।
আর একটা হাস্যকর কথা বলি, আমার একটা কাস্টমার বলছিল, ভাই আমার বিয়ের আগে যদি এই টিভি আসতো আমি বিয়ে করতাম না, এই টিভি নিয়েই কথা বলতাম।
জি ভাই বলেন না। আচ্ছা, তার মানে কি ফেয়ার ভয়েস আছে এটাতে?
হ্যাঁ, ফেয়ারফিল্ড ভয়েস আছে, রিমোট ছাড়া টিভির সামনে দাঁড়িয়ে টিভিকে ইনস্ট্রাকশন দিবেন, সে শুনবে, সে চলবে।
বলে রাখি, টিভি সামনে যদি আপনি রিমোট ছাড়াও কথা বলেন, যে four K video, YouTube video, play song, যাই বলবেন না কেন, হ্যাঁ
হ্যাঁ, সাউন্ড কমাবেন বাড়াবেন টিভিকে বলেন, অফ হতে বলেন অফ হবে, অন হতে বললে অন হবে, সাউন্ড কমাইতে বললে কমবে, বাড়াইতে বললে বাড়বে, ইউটিউবে যেতে বললে ইউটিউবে যাবে, ওকে যা বলবেন সেটাই শুনবে।
আচ্ছা, জাস্ট আপনি ভয়েস দিবেন তাকে, সে কমান্ড রাখবে। আচ্ছা, শুধুমাত্র এমনটা যে রিমোট ছাড়াই এমনটা না, আপনাকে চাইলে রিমোটে ভয়েস হবে, একটা রিমোট দেওয়া হবে, এই রিমোটের সাহায্যে আপনি কাজ করাতে পারবেন।
রিমোটেও ভয়েস আছে।
ওকে, টিভিটার দাম কত ভাই?
চুরাশি হাজার চারশো টাকা আছে এমআরপি প্রাইস,
আরে ভাই এমআরপি প্রাইস কে জিগাইছে, বড় একটা ডিসকাউন্ট দিয়ে দেন।
ষাট হাজার টাকা,
আরে আরো কমান।
আটান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা, আপনার কথাই রাইট।
আরে ভাই আরো এক হাজার টাকা কমান না। আচ্ছা, সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকায় কিন্তু।
চুরাশি হাজার টাকা টেলিভিশন, সাতান্ন হাজার টাকা, এটা কিভাবে সম্ভব, কোথায় সম্ভব? আজলান মার্টে সম্ভব।
আচ্ছা ভাই, টিভি আবার চাইনিজ টিভি, আবার কপি ক্লোন না তো এগুলা?
আসলে ব্র্যান্ডেড টেলিভিশন বাংলাদেশে যে সমস্ত অফিসিয়াল ব্র্যান্ড আছে কখনোই নকল হয় না, কথা সম্ভব না।
জি জি,
আর কেউ যদি এটা প্রমাণ করতে পারে আজলান মার্টের ফুল স্টক তার হবে।
হুম হুম। আর আমি যদি এটা কেনার পরে ধরেন সার্ভিস নিয়ে কি আপনার পিছে পিছে ঘুরতে হবে নাকি?
না, ভিশনের সার্ভিসটা এরকম না। ভিশন মূলত আপনার অফিসিয়াল হটলাইনে ফোন দিবেন, কোম্পানির লোক বাসায় যেয়ে সার্ভিস দিবে। আজলান মার্ট একটা সেলার মাধ্যম।
এটা তো দেখে ফেললাম, তারপর কি আছে?
Same to same Google T V forty three inch.
আচ্ছা, forty three inch Google T V রয়েছে, এটা দেখতে পারেন ভিউয়ার।
হ্যাঁ, এটা আর এন ওয়ান গ্যালাক্সি প্রো, এইটার মতোই সেম টু সেম ফ্যাসিলিটিস এটাতে পেয়ে যাচ্ছেন পেয়ে যাচ্ছেন এটাতে ফুললি ফুল, এটা four K resolution, voice control, Fairfield voice, remote ছাড়াও ব্লুটুথ রয়েছে রয়েছে কিন্তু এটাতে Dolby sound, trademark of Google L L C and full screen display, frameless product.
জি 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 জি, হুম হুম, হুম Frameless product, okay.
M R P price রয়েছে ভাইয়া এটার উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
আচ্ছা,
Azlan Mart থেকে সোহাগ অফিসিয়ালের অডিয়েন্স আসলে উনচল্লিশ হাজার টাকা,
চমৎকার একটা প্রাইসে দিচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকা। আর একটু কমানো যায় নাকি ভাই?
সাঁত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, সাঁত্রিশ হাজার নয়শো টাকায় চমৎকার একটি টিভি, তেতাল্লিশ ইঞ্চি R N one Galaxy Pro.
আর সোহাগ ভাই, একটা কথা বলতে পারি যে এই দামে কিন্তু Azlan Mart ছাড়া কেউ দিতে পারবে না।
জি রাইট, এটা আমরা আগেও জানি ভাই, এই দামে Azlan Mart ছাড়া কেউ পারেও না।
আর এখন একটা চমক দিয়ে দিই, থার্টি টুতে দেখেন Google T V,
জি দিয়ে দেন না ভাই। Thirty two E forty S, okay.
thirty two E forty S running year two thousand twenty ফোরের একদম লেটেস্ট কালেকশন পেয়ে যাচ্ছি।
হুম হুম
চার বছর fully official warranty, Dolby sound, Chromecast built in থেকে এভরিথিং সব কিছুই পাবো। এই টেলিভিশন বেলেটের মতো ফুললি পাতলা একটা স্ক্রিন রয়েছে।
হুম হুম
টেলিভিশনটা হবে জাতির ক্রাশ।
জাতীয় ক্র্যাশ, এত সুন্দর কালার, এটা কালার কন্ট্রাস্ট থেকে শুরু করে সবকিছু একদম বডি থেকে শুরু করে সবকিছু সুন্দর।
মাঝে মধ্যে এই টেলিভিশনটাকে আমার একজন এক্সের সাথে কম্পেয়ার করি যে এত সুন্দর।
আচ্ছা, এত সুন্দর। আচ্ছা, তাহলে এই টিভিটা কিন্তু আপনারা নিতে পারবেন। ডলবি সাউন্ড সিস্টেম রয়েছে, নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম ভিডিও সব পেয়ে যাবেন এটার সাথে। ভাই এই টিভিটার প্রাইস কত, এমআরপি কত?
এটা প্রাইস আছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি
আর এই টিভিটা পারচেস করতে চান আপনার অডিয়েন্স বাইশ হাজার পাঁচশো, একুশ হাজার নয়শো।
হুম হুম বাইশ হাজার পাঁচশো, একুশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, ফাইনাল প্রাইস একুশ হাজার নয়শো টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবে।
ওয়াও, হুম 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 চমৎকার।
আর যারা কিনা এই সেম কনফিগারেশনের একটু বড় সাইজ চাই তাদের জন্য ফোরটি ইঞ্চি গুগল টিভি রয়েছে।
জি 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 আচ্ছা, ফোর্টি ইঞ্চির গুগল টিভিটা কিন্তু রয়েছে ভাইদের এখানে। হ্যাঁ, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন চাইলে। এটাও ভাইদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন চমৎকার ফোর্টি ইঞ্চি গুগল টিভি।
হ্যাঁ, ফোরটি ইঞ্চি গুগল টিভি রয়েছে, এটাতে এভরিথিং সব আপডেট ফিচার্স.
ওকে জি আচ্ছা
E three G S Infinity রয়েছে এটাতে, ফুললি এইচডি রেজুলেশন, সেই সাথে পেয়ে যাচ্ছি আমরা Chromecast built in, Dolby sound, Netflix, YouTube থেকে শুরু করে এভরিথিং সব কিছুই।
আচ্ছা হুম হুম আছে।
টেলিভিশনের এমআরপি আছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আটত্রিশ হাজার পাঁচশো টাকার টেলিভিশন যদি হয় উনত্রিশ হাজার নয়শো টাকা,
অনেক কমে ভাইয়া, অনেক কমে ভাই, আর একটু কমানো যায় না?
উনত্রিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দেখেন কোথায় আটত্রিশ হাজার পাঁচশো আর উনত্রিশ হাজার পাঁচশো, নয় হাজার টাকা কিভাবে গায়েব হয়ে গেল।
আচ্ছা, নয় হাজার টাকা ডিসকাউন্ট। চমৎকার একটা টিভিতে কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে ভিউয়ার্স। হ্যাঁ, তো এই টিভিটা নিতে পারবেন আপনারা যারা নিতে যাচ্ছেন। ভাই এই টিভিগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিচ্ছেন আপনারা?
ফুললি চার বছর official warranty, all Bangladesh home service. হটলাইনে phone দেবেন, কোম্পানির লোক বাসায় যে সার্ভিস দিবে।
ওকে, চমৎকার। সো তারপরে আমরা কোন মডেলটা দেখবো ভাইয়া?
তবে এত সময় আমরা দেখলাম ভিশনের কয়টা এক্সক্লুসিভ কালেকশন, এটা ছাড়াও ভিশনের সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনার ওয়েবসাইট থেকে যদি কোনো মডেল ভালো লাগে আমাদের কাছে অর্ডার করলে পেয়ে যাবেন। সো এখন আমরা দেখবো ভাইয়া হায়ারের দুইটা টেলিভিশন।
আচ্ছা, হুম হায়ার দুটো টেলিভিশন দেখবো।
হ্যাঁ, সরাসরি হায়ারে চলে আসলাম, যেটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আর বর্তমান সময় সব থেকে ইউনিক কালেকশনগুলো হায়ার সবসময় প্রোভাইড করতে থাকে।
আচ্ছা, রাইট।
আর হায়ারের কথা না বললেই নয়, যেটা হচ্ছে বাংলাদেশে এক কথায় রাজত্ব করতেছে।
হুম হুম হুম
আর হায়ারের প্রোডাক্টের সার্ভিস কোয়ালিটির কথা বললেও অন্যরকম, কেননা একমাত্র হায়ারেই কিন্তু সিক্স মান্থ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে।
ওকে,
একটা টেলিভিশনের প্যানেল ইস্যুতে যদি কোনো প্রবলেম হয় ছয় মাসের মধ্যে, সেটা কিন্তু ফুললি রিপ্লেস হয়ে যাবে।
হুম, রিপ্লেস হয়ে যাবে।
হ্যাঁ, রয়েছে কিন্তু চার বছর প্যানেল গ্যারান্টি, দুই বছর পার্টসের আর fully all Bangladesh home service পাবে।
আচ্ছা, তো হুম হুম আচ্ছা,
এটার মডেলটা দেখেন এইচ ফোরটি থ্রি কে আটশো এফ এক্স, এটা দেখেন এইচ ফোরটি থ্রি কে আটশো ইউএক্স, এফ এক্স আর ইউএক্স, এইটাই হচ্ছে ডিফারেন্স, অল অপশন সেম।
ইউএক্স, হুম
ইউএক্সটা আলট্রা এইচডি ফোর কে, এফ এক্সটা ফুল এইচডি, তাছাড়া এভরিথিং সব same.
ফুল এইচডি, Okay,
So full screen display পাবেন দুইটা টেলিভিশনেই, ডলবি সাউন্ড পাবেন, এইচডিএমআই পাবেন, সেই সাথে ক্রোমক্যাস্ট বিল্ট ইন পাবেন, এভরিথিং সব কিছুই পাবেন।
আচ্ছা আচ্ছা,
সো এই টেলিভিশনটার এমআরপি প্রাইস রয়েছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
এখন ডিসকাউন্টটা কত দিবেন?
বিয়াল্লিশ হাজার নয়শো টাকার প্রোডাক্ট এই মুহূর্তে আপনি পাবেন শুধুমাত্র একত্রিশ হাজার নয়শো টাকায়।
তিরিশ হাজার নশো টাকা করা যায় না?
তিরিশ হাজার নয়শো টাকা পসিবল না, বাট একত্রিশ হাজার পাঁচশো টাকা পসিবল।
আচ্ছা, একত্রিশ হাজার পাঁচশো টাকা, তাহলে একত্রিশ হাজার পাঁচশো টাকায় এই টিভিটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা দেখি
তারপরে ভাই এখানে দেখতে পাচ্ছি একটা,
আর এইচ ফোরটি থ্রি কে আটশো U X ultra H D four K M R P price রয়েছে এইটার উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, আটত্রিশ হাজার নয়শো টাকায় নিবে।
okay, হুম, আচ্ছা, আটত্রিশ হাজার নয়শো টাকা কিন্তু এই টিভিটা নিতে পারবেন।
হ্যাঁ, সোহাগ অফিসিয়াল ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আসলে সাঁত্রিশ হাজার টাকায়, আরও দুই হাজার টাকা কম, সাঁত্রিশে নিয়ে যাবে
সাঁত্রিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, সাঁত্রিশ হাজার টাকায় কিন্তু আপনারা হায়ার ব্র্যান্ডের এই টিভিটা নিতে পারবেন।
এই টিভিটা। আর এরপরে চলে যাবো সেই অর্ধেক দামে টেলিভিশনে, যমুনা ব্র্যান্ড চলে আসছে অর্ধেক দামে।
আচ্ছা, অর্ধেক দামে কোনটা সেটা? যমুনা। ওকে, বলছিলেন অর্ধেক দাম। ওকে, অর্ধেক দামে যমুনা টিভি। ওকে, একটু বলে দেন ভাই ফিচার্সটা।
হ্যাঁ ভাই, যমুনার কিন্তু এটা J thirty two S B five মডেলের voice control television, double remote রয়েছে, একটা স্মার্ট একটা ভয়েস, অল অপশন রয়েছে এটাতে।
আচ্ছা,
বিশেষ করে সবগুলো ভিডিও সাপোর্টেড ফোর কে চলবে, পেয়ে যাচ্ছে সব পোর্ট।
হুম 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 হুম
যদি এটা আপনি মনিটর হিসেবে ইউজ করতে চান ডিভিআর অথবা পার্সোনাল পিসির সাথে, সেটাও সম্ভব, গেমিং ডিভাইসের সাথেও ইউজ করতে পারবেন। পেয়ে যাচ্ছেন ইউএসবি পোর্টস, আপনি এটাতে ওয়্যারলেস মাউস, ওয়্যারলেস কিবোর্ড সহ এভরিথিং সব ইউজ করতে পারতেছেন।
আচ্ছা,
আপডেট সেন্সার রয়েছে, date, time, month, day, year, weather, everything সব কিছু দেখতে পারতেছেন। স্যাটারডে পঁচিশ পাঁচ দুই হাজার চব্বিশ, টাইম একটা বাজে উনত্রিশ মিনিট। সেই সাথে পেয়ে যাচ্ছি কিন্তু ঢাকার ওয়েদারটা আজকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে।
উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, ওকে,
আর এই রেইন সিগন্যালটা দেখছেন, আকাশে মেঘ আছে বলে রেইন সিগন্যালটা আছে।
চমৎকার, চমৎকার একটা টিভি,
সো ভাই, এইটার এমআরপি প্রাইস রয়েছে সাতাশ হাজার পাঁচশো টাকা। সাতাশ হাজার পাঁচশো টাকার টিভি সোহাগ অফিসিয়ালের অডিয়েন্সের জন্য পনেরো হাজার নয়শো টাকা,
মাত্র পনেরো হাজার নয়শো টাকা।
চোদ্দো হাজার নয়শো টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার নয়শো টাকা, মানে অনেক কমে, কমের চেয়েও কমে।
হ্যাঁ, ফাইনাল প্রাইস চোদ্দো হাজার নয়শো টাকায় কীভাবে সম্ভব Azlan Mart থেকে এই টিভি পারচেস করা?
আচ্ছা, চমৎকার একটা টিভি ভাই, চোদ্দো হাজার নয়শো টাকা।
এরপরে এটাতে যাই, যারা কিনা একদম চিপ প্রাইসে ফোর কে টিভি খুঁজছেন, সো ফোর কে ভেরিয়েন্ট সব থেকে চিপ প্রাইসে পারচেস করতে পারেন।
আচ্ছা, হুম হুম
J forty three S B three hundred মডেলের এই টেলিভিশন রয়েছে। এই টেলিভিশনে আপডেট সব ফিচার্স, বিশেষ করে এইটাতে আপনি এভরিথিং সব কিছু ইউজ করতে পারবেন, কেন একটা voice control, four K resolution, Dolby sound Atmos রয়েছে রয়েছে এটাতে ফুললি গুগল Play Store.
হুম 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 Play Store, ওকে।
হ্যাঁ, এমআরপি প্রাইস রয়েছে এটা আটচল্লিশ হাজার আটশো টাকা, মানে উনপঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
উনপঞ্চাশ হাজার টাকার টেলিভিশন আজকে আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকায়, উনপঞ্চাশ হাজার টাকার টেলিভিশন মাত্র আঠাইশ হাজারে, মানে কমের চেয়েও কমে,
সোহাগ অফিসিয়াল ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আসলে সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ফাইনাল প্রাইস।
সাতাইশ হাজার টাকা।
ভাই কমাইতে চাইলে কমাইতেই মন চাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধামাকা প্রাইজে থাকছে কিন্তু, বলছিলাম আমরা অর্ধেকের কম প্রাইজে দিব।
হোম সিনেপ্লেক্স ফিফটি ফাইভ ইঞ্চি, হ্যাঁ home Cineplex fifty five inch, পঞ্চান্ন ইঞ্চি।
আচ্ছা এটা হচ্ছে কি ভাই? Home play home Cineplex fifty five inch.
যারা একটা ওয়াল জোড়া টিভি চান, ফুল দেওয়ালকে ব্যাকআপ দিবে, সো তারা এই টিভিটা নিতে পারেন, ফোর কে রেজুলেশন পাবেন, Dolby Atmos sound system, Google Play Store, Prime Video, YouTube, Netflix থেকে শুরু করে সব কিছু রয়েছে রয়েছে কিন্তু ভাই এটাতে গুগল প্লে স্টোরের সাথে four K resolution, voice control থাকবে, কি চান আপনি সব পাবেন।
হুম, এটার মধ্যে কিন্তু ডলবি অ্যাটমস। হ্যাঁ আচ্ছা okay,
এমআরপি প্রাইস রয়েছে উনআশি হাজার আটশো টাকা, মানে আশি হাজার টাকা।
সব পাবেন। আচ্ছা
আর আশি হাজার টাকার টিভি সোহাগ অফিসিয়ালের অডিয়েন্স দেবে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায়,
হুম, মাত্র পঞ্চাশে, আরো কমবে আমি জানি। কত?
বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় আশি হাজার টাকার টিভি।
আশি হাজার টাকার টিভি মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকায়।
আর এদিকে আসেন একটা চমক দেখাই।
চলেন যাই
বিশেষ করে এই চমকটা হচ্ছে কি, Azlan Mart electronics একটা ইলেকট্রনিক্সের স্বর্গরাজ্য রয়েছে। দেখেন হায়ারের ইউবি কুল, টার্বো কুল, সেই সাথে রয়েছে ক্লিন কুল।
ভাই। আপনাদের তো এসির গোডাউন ভাই।
না ভাই, এটা শুধু স্যাম্পল, গোডাউন গোডাউনে পাবেন।
আচ্ছা
এটা জাস্ট প্রত্যেকটি মডেল থেকে স্যাম্পল রাখা আছে।
ওকে,
এখানে গিরি আছে, হায়ার আছে, হাইসেন্স আছে। হাইসেন্স কি জানেন?
হাইসেন্স কি ভাইয়া?
হাইসেন্স হচ্ছে বর্তমান সময়ের মোস্ট পপুলার একটি প্রোডাক্ট, স্যামসাং ব্র্যান্ডের একটি ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা হাইসেন্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যামসাং এর প্রোডাক্ট মানে তো বুঝতেই পারছেন। আর এটা প্রাইসে যদি Azlan Mart দিয়ে দেয় চমক, যেখানে মিডিয়ার একটা এসি এখন দেড় টন ইনভার্টার কিনতে গেলে পঁয়ষট্টি হাজার টাকা বাজেট করতে হয়, আর সেখানে মাত্র সাতান্ন হাজার টাকায় হাইসেন্সের ইনভার্টার এসি দেড় টন পেয়ে যাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হুম, কেমন আছে এটা? ওকে
দশ বছর কম্প্রেসার থাকছে, দুই বছর পার্সেল গ্যারান্টি থাকছে।
আচ্ছা, ওয়াও,
সো প্রোডাক্টটি পারচেস করতে সরাসরি চলে আসতে পারে সবাই আজলান মার্টের ঠিকানায়।
হুম হুম
তো যাওয়ার আগে লোকেশনটা সবাইকে আরেকবার বলে দিই। Azlan Mart-এর ঠিকানা ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাত রোডের অপোজিটে।
আচ্ছা
আসলেই T V, A C, washing machine, kitchen appliance, oven, সমস্ত ইলেকট্রনিক্স একদম চিপ প্রাইসে পারচেস করতে পারবেন সব থেকে কম দামে।
হুম হুম
সো সোহাগ অফিসিয়ালের অডিয়েন্সের জন্য রিকোয়েস্ট রইল, অবশ্যই অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আপনার পছন্দের মানুষগুলোর কাছে ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্সগুলো পৌঁছে পৌঁছে দিন।
আচ্ছা
তারা তাদের ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্সের স্বপ্ন বাস্তবায়ন করবে Azlan Mart থেকে। এবং সোহাগ অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন Azlan Mart-এর সমস্ত আপডেট পেতে। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথেই থাকবেন। পছন্দের ইলেকট্রনিক্সের ব্যাপারে কোনো কোশ্চেন্স থাকলে ভিডিওতে কমেন্টস করুন, অথবা আপনি সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কল করতে পারেন।
যোগাযোগ করুন।
সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।